নমস্কার, MAHADEV TUBE BENGALI-তে আপনাকে স্বাগত। Kailash Mansarovar Yatra বাংলায় চতুর্থ পর্বে আমরা Mansarovar দর্শন করেছি। আজ আমরা পঞ্চম পর্ব দেখব। এই পর্বে আমরা Mansarovar থেকে দারচেনে আসব, তারপর দারচেন থেকে আমরা জমদারে পৌঁছব। পবিত্র এই যাত্রায় আপনাকে স্বাগত। যাত্রা শুরুর আগে প্রথমত আপনার কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকনটিতে ক্লিক করবেন, তাহলে পরবর্তী এপিসোডগুলির জন্য নোটিফিকেশন পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর অবশ্যই আপনার মতামত জানাবেন। তো চলুন হর হর মহাদেব বলে যাত্রা শুরু করি। ওম নমঃ শিবায়।
মানসরোবরে পবিত্র স্নানের পর আমরা রওনা দিলাম দারচেনের উদ্দেশ্যে। দারচেন Mansarovar থেকে আর একটু উঁচুতে। পবিত্র স্নানের পর সবার মনে যে আনন্দ উচ্ছ্বাস থাকার কথা তা নেই, বরং একটা বিষাদ, একটা ভয় সবাইকে জাপটে ধরেছে।
দারচেন তিব্বতী ভাষায় তার বোচে, বাংলায় মানে হল বিশালাকার পতাকা বা ধ্বজাস্তম্ভ। বৌদ্ধ ধর্মানুযায়ী ধ্বজাস্তম্ভের গুরুত্ব সবচেয়ে বেশি। তাই যেখানেই বৌদ্ধ ধর্মানুরাগীদের বসবাস, সেখানে কিছু দূর অন্তর অন্তর একটা করে ধ্বজাস্তম্ভ থাকে।
আর তাকে ঘিরে ছোট ছোট পতাকা ঝোলানো থাকে। দেখতেও খুব ভালো লাগে। এই দারচেনেই রয়েছে বৌদ্ধদের সবচেয়ে উঁচু ধ্বজাস্তম্ভ। তাই এই শহরের নাম দারচেন বা দারবোচে।
দারচেন পৌঁছতে পৌঁছতে আমাদের বেশ অনেকটা রাত হয়ে গেল। তিব্বতী সময় এখন রাত এগারোটা। কি অসম্ভব শূন্যতা, নিঝুম রাত, চাঁদের আলোয় ফিন ফুটছে। উচ্চতা বেশি থাকার জন্য ঠান্ডাও অতিরিক্ত। রাতের খাবার খেয়ে অতিথি গৃহে যে যার নির্দিষ্ট কক্ষে চলে গেলাম। দারচেন থেকেই দেবাদিদেব কৈলাস দর্শন। সকালের প্রথম আলোয় দারচেন শহরটা বেশ ভালো লাগছে। প্রাতরাশ করতে গিয়ে জানলাম কাল রাতে আমাদের দলের মোট বারো জনকে পুরাঙে ফেরত পাঠিয়েছে শারীরিক সমস্যা দেখা দেওয়ায়।
আজ কৈলাস পরিক্রমার আয়োজন চলছে। গাইডের পরামর্শ অনুযায়ী কৈলাস পরিক্রমার জন্য আবার নতুন করে লাগেজ গুছিয়ে নিতে হলো। অন্যান্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, বিশেষ করে বিভিন্ন ধরনের ওষুধ, oxygen cylinder, mask, dry fruits, torch, walking stick, gloves, টুপি ইত্যাদি জিনিসগুলো সব গোছগাছ করে আমরা প্রস্তুত হয়ে আছি। তিব্বতী সময় সকাল সাড়ে নটায় হর হর মহাদেব বলে একটা ভলভো বাসে চড়ে দার্চেন শহরকে অবলোকন করতে করতে আমরা অগ্রসর হতে থাকি জমদ্বারের দিকে। আবার সেই আঁকা বাঁকা, কখনো চড়াই, কখনো উতরাই, কখনো পাকা রাস্তা, কখনো কাঁচা রাস্তা, এইরকম পথ পেরিয়ে অবশেষে এসে পৌঁছালাম জমদ্বারে। হাত বাড়ালেই নীল আকাশ আর বরফ ঢাকা তুষার শৃঙ্গ কৈলাস, আর তার দক্ষিণ দিকে নিঃশব্দে বিরাজমান সাক্ষাৎ যমরাজ।
যমালয় অর্থাৎ যমপুর, যেখানে মৃত্যুর দেবতা যমরাজ থাকে। যমরাজ দক্ষিণ দিকের অধিপতি বা দিকপাল। শনিগ্রহের অধিদেবতাও বলে মানা হয় যমরাজকে। স্রষ্টা ব্রহ্মদেবের আদেশে বিশ্বকর্মা যমালয় নির্মাণ করেন। উদ্দেশ্য মনুষ্য জাতির কর্ম বিচার করে পাপ পুণ্যের হিসেব কষে কর্মফল প্রদান ও ভোগের ক্ষেত্র নির্বাচন করা।
যমরাজ আলাদা আলাদা প্রবৃত্তির জীবদের জন্য আলাদা আলাদা বিচার ব্যবস্থা করেছে। ধর্মরাজ যম ন্যায়াধীশ। যমালয়ে যমরাজকে সহায়তা করার জন্য চিত্রগুপ্ত আছে, যিনি প্রতিটা জীবের কর্মের হিসেব নিকেশের খাতা ওনার কাছেই রাখেন। শিবলোকে প্রবেশ করতে হলে যমরাজের দ্বার দিয়েই প্রবেশ করতে হয়। আর এই হলো সেই যমের দক্ষিণ দুয়ার।
যমদ্বারে পৌঁছে ভক্তকুল বাস থেকে নেমে পংক্তিবদ্ধ হয়ে ভগবান কৈলাসকে প্রণাম করতে থাকে। মহাদেব যমরাজকে মৃত্যুর দেবতা বর দিয়েছেন। প্রতিটি প্রাণের মৃত্যুর দায়ভার শুধু নয়, তার কর্মের বিচার বিবেচনার দায়িত্ব যমরাজের হাতে। শিবলোক প্রাপ্ত প্রতিটি জীবকে যমরাজ স্বয়ং সঙ্গে করে নিয়ে যান। এই যমদ্বারের দুদিকে দুটি দরজা, একটা উত্তর দিকে আর একটা দক্ষিণে। দুদিকেই দরজা খোলা। শিব স্বয়ং বলেছেন, কেউ যদি যমদ্বারকে তিনবার প্রদক্ষিণ করে দক্ষিণ দিকে দরজা দিয়ে ঢুকে উত্তর দিকে দরজা দিয়ে বেরিয়ে যায়, তবে তার মৃত্যু ভয় দূর হয়ে যায়। তিনি আরো বলেছেন বা কথিত আছে যে যমদ্বারকে প্রদক্ষিণ করা মানেই Kailash Parikrama র সমান। তবু তাই নয়, আর তার পুনর্জন্ম হবে না এবং দেহত্যাগের পর শিবলোকে স্থান হবে, জীবনে মোক্ষ প্রাপ্তি।
সংসার। কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতীদের নিয়ে মা দুর্গা এখান থেকেই দুর্গাপুজোতে মর্তে গমন করেন। যাত্রীরা সব যমদ্বার প্রদক্ষিণ করছে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব জপতে জপতে আমিও যমদ্বারকে তিনবার প্রদক্ষিণ করে এই দরজা দিয়ে ঢুকে উল্টো দিকের দরজা দিয়ে বেরিয়ে পড়লাম। আমি নিজেকেই বিশ্বাস করতে পারছি না, বাস্তবে আমি স্বর্গলোক শিবলোকেই আছি, যমরাজ আর মহাদেবের সামনে।
जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्भुजङ्गतुङ्गमालिकाम् टमट्टमट्टमट्टमन्निनादबट्ट।
এই যমদ্বার থেকেই Kailash Parikrama শুরু হয়। অসমর্থ তীর্থযাত্রীরা যমদ্বারকে প্রদক্ষিণ করে দারচেনে ফিরে যায়।
जय महादेव जय महादेव जय। जय महादेव जय महादेव। ॐ नमः शिवाय, नमः शिवाय, नमः शिवाय। ॐ नमः शिवाय।